হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদেরকে একটা কথা না বললে আমি আর থাকতে পারছি না, এক সপ্তাহ হয়ে গেল এ কথাটা বলা প্রয়োজন মনে করছি, তাই বলছি। তোমরা কমেন্টে জানিও এর এর উত্তর কী হবে আর এর স্টেটমেন্টটা আমি কী নেবো। তোমাদেরকে আমি একটা কথা বলি, মেয়েটার কদিন ধরেই শরীর খারাপ, তোমাদেরকে বলছি। এখানে ডাক্তার বলেছে পেটের ছবি করতে, তো পেটের ছবি করেছি, ফটোটা নিয়েছি, নিয়ে ডাক্তারকে দেখিয়েছি তারকেশ্বরে। হ্যাঁ, দেখিয়ে ডাক্তার রিপোর্ট দেখে বলছে যে এর এর কী করে এই রোগটা হতে পারে, মানে রিপোর্টে এসেছে যে কিডনিতে একটা স্টোন আছে, মানে পাথর আছে। তো পাথরটা কী করে ওর হতে পারে, তুমি যাও আর একবার রিপোর্ট করো, আমাদের এই তারকেশ্বরে শ্রীকৃষ্ণতে করো। তো শ্রীকৃষ্ণে বুধবার করেছি, শুক্রবার রিপোর্ট নিতে গেছি। শুক্রবারে রিপোর্ট নিতে গিয়ে দেখে যে কিচ্ছু নেই, একদম নর্মাল, সব ভালো। তো বললো, ডাক্তারবাবু বললো যে তাহলে মেয়েটাকে যদি এনে থাকো তাহলে আর একবার চেক আপ করে নিও, ওখানেও যদি ওরম হয়েছে আমার তো ভুল হতে পারে, আর একবার করে নিই। তো আর একবার করলো, বললো না না চিন্তা করার কিছু নেই, কিচ্ছু হয়নি। তো আমি আমি তো মানে কেঁদে কেঁদে আলা হয়ে গেছি যে এইটুকুনি মেয়ে যদি এই অবস্থা হয়, তাহলে আর ডাক্তারে যদি অন্য কোনো ডাক্তার দেখিয়ে যদি ওই রিপোর্টটা দেখিয়ে যদি অন্য কোনো ওষুধ দিয়ে দিত, যদি মেয়েটাকে খাওয়াতাম, কিছু তো সমস্যা হতো। তাই ওই ডাক্তারবাবু ভালো বলে, শ্রীমন্ত ভৌমিক ভালো বলে, তো কী করলো, বললো আর একবার রিপোর্ট কর। অন্য ডাক্তার হলে কি আর বলতো যে আর একবার রিপোর্টটা কর? বলতো না তো। তাহলে রিপোর্টটা করেছি, দেখেছি কিছু নেই, ডাক্তারবাবুকে দেখালাম, ডাক্তারবাবু বললো যে এই দেখ রিপোর্ট ভালো, রিপোর্টটায় কিচ্ছু নেই, আর ওই রিপোর্টটা ভুল, তুই ওই যেখানে ওইখানে যে এই রিপোর্টটা যে ওখানে করেছিস সেইখানে গিয়ে বলবি আমার পয়সা ফেরত দাও, তোমাদের রিপোর্ট ভুল এসেছে। তো এবার আমি বলছি না থাকার ঝামেলা করে লাভ নেই, ওদেরকে আর বলতেও হবে না। তো তোমাদের দাদাভাই বলছে না আমি বলবো, আমার বাচ্চার আজকে এই এই হয়েছে, এই কথাটা এই ভুল রিপোর্ট দিয়েছে, যদি অন্য কারোর বাচ্চার যদি ভুল রিপোর্ট দেয়, যদি কোনো ডাক্তার যদি আবার বলে যে না এটা আর যদি এক্সরে যদি না করে, মানে পেটে বড় যদি না করে, তাকে যদি অন্য ওষুধ দিয়ে দেয়, তার তো খেয়ে শরীর আরও খারাপ হবে। হ্যাঁ, সেই জন্যই তোমাদের দাদাভাই বললো যে আর আর আমি গিয়ে বলবো। তো গেলাম, আমি ওর সাথে গেলাম, গিয়ে বললাম যে এই এই ব্যাপার, আপনাদের এই পেটের ফটোটা ভুল এসেছে, ওখানে ডাক্তারবাবু বলেছে, ওখানে দুবার চেক আপ করেছি কিচ্ছু আসে না, তোমাদের এখানে এসেছে, তো কী করবো, আমাদের পয়সাটা ফেরত দিন, নাহলে আমরা সবাইকে বলে দেবো। তো তোমরাই বলো বন্ধুরা যে এই ভুল রিপোর্টটা যে হয়েছে, তা এর জন্য আমি কি কিছু বলতে পারি না ওদেরকে যে ভুল রিপোর্ট হয়েছে, তোমরা ভুল করেছো? তোমাদের কাছে আমি পুলিশে থানায় যাইনি, তোমাদের কাছে কাছে কথাটা বলেছি। তো বলেছে শুক্রবারে আসুন, মেয়েটাকে আর একবার চেক আপ করবো। তো অন্য ডাক্তারবাবু বলছে যে ওকে বারবার ওরকম করলে ওর শরীরটা ভালো থাকবে, বারবার চেক আপ করলে, একবার তো করেছে, তাহলে সে সে যদি ঠিক মতো পেটের ফটোটা যদি নাই করতে পারলো, হুম,
মা ওই পেটের ফটোটা দেখাও।
পেটের ফটোটাই জন্য সে যদি পেটের ফটোটা ঠিক মতো নাই করতে পারলো তাহলে এই যে এইটা হলো ভুল রিপোর্ট, এইটা হলো ভুল রিপোর্ট, এটা হলো ভুল রিপোর্ট, আর এইটা হলো আসল রিপোর্ট, এটা হলো আসল রিপোর্ট, মানে এটার কোনো গণ্ডগোল আসেনি। তো আমি কি আমি এখন কি করবো বন্ধু, তোমাদেরকে বলতে চাইছি, ওদের যারা ভুল রিপোর্টটা করেছে তাদেরকে কি আমি কিছু গিয়ে কিছু আর বলবো, পয়সা ফেরত চাইবো না ঝামেলাটা ওখানেই মিটিয়ে দেবো? ওরা বলেছে শুক্রবারে আসুন আর একবার দেখবো। তো আমি মেয়েটাকে নিয়ে যাবো কি সেটা আপনারা বলুন। আর এরকম ভুল চিকিৎসার জন্য কত বাচ্চার কত শরীর খারাপ হবে, কত উল্টোপাল্টা ওষুধ দিয়ে মানে বাচ্চাদের শরীরটা খারাপ হবে। আমার মেয়ে বলে তাই বলছি না, আরও সব। তো তোমাদেরকে বলছি তোমরা প্লিজ আমাকে একটু হেল্প করো, একটু সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার মানুষ জন্য একটু সাপোর্ট করো। আর আমি সারাদিনে যা করি তাই তোমাদের দেখাই।
এটা হচ্ছে আসল রিপোর্ট দেখো।
হ্যাঁ, এটা হচ্ছে আসল রিপোর্ট। তো আমি এখনও মেয়েটাকে কিছু ওষুধ খাওয়াইনি, আর একবার চেক আপ করবে বলেছে, যখন যাই যদি যদি ওদের রিপোর্ট ভুল হয় তাহলে টাকাটা তো ফেরত তো নিতেই হবে। তা তোমাদেরকেও আমি দেখাবো যে কি বলতে চাইছে ওরা রিপোর্টটা করে। যদি সঠিক যদি যদি আবার যদি দেখে যে কিডনিতে এরকম স্টোন আছে, তো তো আমি কোথায় যাব? ওদের মেশিন ভুল না ওরা পারেই না করতে। তো গাইস আজকে ভিডিওটা এই এই নিয়ে, তো তোমরা আমাকে একটু বলো যে আমি কি করব। মানু রিপোর্ট রিপোর্টটা শুক্রবারে মানে কালকে করতে যাব।
এটা ভুল, এটা ভুল হচ্ছে গাইস, এটা হচ্ছে আসল রিপোর্ট গাইস।
হুম আর তোমাদের দাদাভাই তো খুব রেগে গেছে, বলছে আমি থানায় চলে যাবো। আমি বলছি থানায় যেতে হবে না, আগে ওদের সাথে কথা বলো, বলে নিয়ে তারপর কী হয় দেখো। গাইস তোমাদের তোমরা রিপোর্টটা দেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর একটা লাইক করো, আর তোমাদের মতামত কমেন্টে লিখে জানিও। বাই।
এইটা হচ্ছে ভুল রিপোর্ট। বন্ধুরা, তোমরা একটু বলো আমরা কি করব। দেখো রিপোর্টটা।
তো বন্ধুরা তোমরা দেখলে এই এই রিপোর্টটা, এই রিপোর্টটা হচ্ছে ভুল রিপোর্ট, তোমরা দেখে বলো। আর তোমাদের আসল রিপোর্টটা দেখাচ্ছি।
আর এটা হলো নর্মাল রিপোর্ট, মানে কিচ্ছু আসেনি। এই রিপোর্টটা তোমরা দেখে, যারা ডাক্তার তারা দেখে বলো।